আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন 5000 দর্শক, আজকে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস বা American 5G ঘাস বলা হয়। এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসে 20 থেকে 25% প্রোটিন, 35% ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল এই ঘাসে রয়েছে। দর্শকবৃন্দ, আমরা মূলত এই ঘাসগুলো কাটিনের জন্য রেখে দিয়েছি এবং বর্তমান সময়ে এই গুয়াতেমালা ঘাসের কাটিন কিন্তু আমাদের কাছে রয়েছে এবং এই গুয়াতেমালা ঘাসের চারাও আমাদের কাছে রয়েছে। দর্শক শ্রোতা, এই ঘাসের কাটিন আমরা মাত্র 10 টাকায় দিচ্ছি। আর এই ঘাসের যে চারাটা রয়েছে সেই চারাটা একটু দাম বেশি কাটিনের থেকে। এর কারণ হলো আমরা আমাদের এই জমি থেকে কাটিনগুলো কেটে তারপর বীজতলা করে চারা করি, তারপর বীজতলায় চারার বয়স কমপক্ষে 3 মাস হলে তারপর ডেলিভারি দেই, এর আগে কিন্তু ডেলিভারি আমরা দিই না। দর্শক, এই কারণেই চারার দামটা একটু বেশি। আর চারা আপনার গ্যারান্টি সহ আপনি যত পিস চারা নেবেন তত পিস চারা জমিতে হবে, সেই গ্যারান্টি দিয়ে আমরা চারাগুলো দিচ্ছি। দর্শক, আপনি গুয়াতেমালা ঘাস সহ অন্য 10 জাতের ঘাসের কাটিন আমাদের কাছে অ্যাভেলেবেল। অন্য জায়গায় যে পরিমাণ দাম রয়েছে তার থেকে অর্ধেক দামে স্মার্ট নেপিয়ার, জারা, এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড, সবুজ পাকসন, লাল পাকসন, জার্মান হোয়াইট, অজানা, এইসব ঘাসের কাটিন অন্য জায়গায় যে দাম রয়েছে তার থেকে অর্ধেক দামে আমরা দিচ্ছি। এবং গুয়াতেমালা ঘাসের কাটিন বর্তমানে 20 টাকা বিক্রি হচ্ছে, আমরা 10 টাকায় দিচ্ছি। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিন এবং চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।